সানসাইন স্কুলে বিশাল চিত্র প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। করিমপুর থানার অধীন মহিষবাথান বাজারে সানশাইন বাচ্চাদের স্কুল। সেই বাচ্চাদের স্কুলে যত্নের সঙ্গে লেখাপড়ার সঙ্গে তাল মিলিয়ে চলছে তারা চিত্র প্রদর্শনীর চিত্রকলার দিকে। ওই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় একশো পঞ্চাশ জন। শহরের যেগুলি বড় বড় স্কুলে পাঠ্য বইয়ের পড়া ছাড়া ছবি আঁকা, গান প্রভৃতি যেগুলো হয়ে থাকে, মহিষবাথান সানশাইন স্কুলেও সেই ধরনের ডিজিটাল স্কুল তৈরি করার লক্ষ্য রয়েছে ওই স্কুল কর্তৃপক্ষ। আজ বিগ নিউজের সামনে এই কথা বললেন। তারা আরও চান আগামী দিনে তাদের স্কুলের ছাত্রছাত্রীকে লেখাপড়ার সঙ্গেও তারা অভিনব উদ্যোগ ছবি আঁকা প্রভৃতি শিক্ষণীয় জিনিস শেখাতে তারা থাকবে। আজ তাই ওই স্কুলের চিত্র প্রদর্শনীর আয়োজন করেছিল স্কুল কর্তৃপক্ষ। চিত্র প্রদর্শনীর মধ্যেও প্রথম, দ্বিতীয় ও তৃতীয় মূল্যায়নের অংশগ্রহণকারীদের মধ্যে বেছে নেওয়া হবে বলে জানাই। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
নাম সানশাইন স্কুল। আর আজকে চিত্র প্রদর্শনীর পাশেই আমরা এক বিরাট চিত্রকলার ওপরে যে পরীক্ষা অর্থাৎ ড্রয়িং কম্পিটিশন বা অঙ্কন প্রতিযোগিতা সেটার আয়োজন করেছি এবং সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরাই এই ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারে।
আপনার স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে?
আমার স্কুলে বর্তমানে দেড়শো প্লাস, একশো পঞ্চাশের অধিক ছাত্রছাত্রী রয়েছে।
শিক্ষক শিক্ষিকা কতজন আছে?
শিক্ষক শিক্ষিকার সংখ্যা চোদ্দ জন।
এটা কি একটা অভিনব উদ্যোগ?
একদমই, এটা একটা নতুন উদ্যোগ। আর এর পেছনের কারণ হচ্ছে বর্তমানে বাচ্চারা যেভাবে ডিজিটালি প্রচণ্ড এঙ্গেজ হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে তাদেরকে বের করার জন্য এবং তাদের যে উচিত পড়াশোনার পাশাপাশি বিভিন্ন রকম চিত্রকলা হোক বা ক্রাফটের যেগুলো, তাতে অংশগ্রহণ করা, যাতে তারা ডিজিটাল যে স্ক্রিন সেখান থেকে দূরে থাকতে পারে, সেই জন্যই এই নতুন উদ্যোগ।
ভবিষ্যতে আপনাদের আরো কি পরিকল্পনা আছে এই স্কুলটাকে নিয়ে বা শিক্ষা ব্যবস্থা নিয়ে?
একদম। আমরা জানি যে বাচ্চারা ডিজিটালি ভীষণই রকম এঙ্গেজ হয়ে থাকে, সেই জন্য কিন্তু আমরা ঠিক করেছি যে আমাদের স্কুলটাকেই ডিজিটাল করে দেবো। তার ফলে কি হয়, পড়াশোনার যে টপিকগুলো ওরা বুঝতে পারে না সেগুলো কিন্তু আমরা তাদেরকে সহজে বোঝানোর জন্য ব্যবহার করি, কারণ সত্যিই বাচ্চারা মন দিয়ে দেখে এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট এঙ্গেজমেন্টও হয়। অর্থাৎ পাঠ্যপুস্তকের সাথে সাথে তারা যাতে ভীষণভাবে এঙ্গেজ থাকে সেটারও চেষ্টা করেছি। তো সমস্ত কিছুই চেষ্টা করা হয় যাতে তাদের জন্য করা হয়, সেই জন্য বিভিন্ন রকম আর্ট, ক্রাফট, যেটা আমাদের এক্সট্রা ক্লাসেস হয়, তাছাড়া স্পোকেন ইংলিশ ক্লাসেস হয় এবং বিভিন্ন রকম খেলাধুলা, নতুন যেগুলো টিএলএম ব্যবহার, সমস্ত কিছুই করা হয়। যা কিছু একটা শহরের বড় বড় স্কুলের হয়ে থাকে, আমরা চেষ্টা করি ভীষণ কম খরচে, আমাদের স্কুলের যে মাসিক বেতন সেটা ভীষণ কম, তার মধ্যেই তাদেরকে সমস্ত সুবিধা দেওয়ার।
আপনার
আমার নাম তৃষিতা বিশ্বাস মণ্ডল, আমি করিমপুর নিবাসী এবং ডিগ্রি বলতে হবে না এনভায়রনমেন্টাল সায়েন্সের ওপরে। আচ্ছা, আরেকবার বলছি। হ্যাঁ, আমার নাম তৃষিতা বিশ্বাস মণ্ডল এবং আমি সানশাইন স্কুলে বর্তমানে প্রিন্সিপাল পদে রয়েছি।
আজকে আমাদের মহিষবাথান সানশাইন স্কুল, এটা একটা বাচ্চাদের প্রি নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত একটা স্কুল। তো খুব সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, যা আপাতত আমাদের এই প্রান্তিক এলাকাতে হয়তো আমরাই প্রথমে এই উদ্যোগটা নিলাম, যে বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে তাদের হাতের যে ক্রিয়েটিভিটি, তাদের মধ্যে যে সৃজনাত্মক ধারণা, সেটাকে তুলে ধরা সেটাকে তুলে ধরা হলো। মোটামুটি প্রায় দুশো থেকে আড়াইশোর উপর বাচ্চা আজকে অংশগ্রহণ করে। স্কুলের বাচ্চা আছে, বাইরেকার আছে। আমরা সবারই জন্য রেখেছিলাম এটা, যাতে আমাদের স্কুলের বলে কেন, বাইরের যারা আরও সব বাচ্চা আছে তারা এগিয়ে আসুক। তো খুব ভালো সাড়া প্রথম বছরটা আমাদের পড়েছে। প্রত্যেক বছরই আমাদের স্কুলে কিছু না কিছু এরকম প্রোগ্রাম হবে। তো সকল আজকে যারা গার্জেন, যেসব বাচ্চারা আজকে করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরিচালনা, একটা অনুষ্ঠান প্রোগ্রাম হওয়ার জন্য। আর আজকে বাচ্চাদের যে থিমটা ছিল সেটা কার্টুন নিয়ে, নদীর দৃশ্য, গ্রামের দৃশ্য, এগুলোর ওপরে ছবিগুলো বিশেষত ছিল। আর ছোট্ট করে আমাদের একটা ছবি আঁকা কম্পিটিশনও রাখা হয়েছিল। তো তাতে প্রায় প্রচুর বাচ্চা অংশগ্রহণ করেছে। তারা তাদের নিজের মতন করে করেছে, তাদের নিজের মতন করে তারা সৃজনাত্মক হাতটাকে তৈরি করেছে, দেখিয়েছে যে আমরা এরকম পারি। তো সবাইকে আমরা আহ্বান করব, এখানকার যারা আরও আছেন, আরও গার্জেন আছেন, তারা ছবি আঁকাটা নিয়ে তাকে পড়াশোনার মতনই যেন সাফল্যমণ্ডিত হয় সেটার একটা চেষ্টা করার জন্য। কারণ প্রত্যেকটা বাচ্চার মধ্যেই একটা ক্রিয়েটিভ ভাবনা থাকে, সেই ক্রিয়েটিভ ভাবনাটাকে আমাদের মধ্যে তুলে ধরতে হবে।
কত বছর বয়স থেকে তারা আজকে ছবি আঁকতে এসছে?
আজকের প্রি নার্সারি প্রায় তিন সাড়ে তিন থেকে প্রায় দশ থেকে বারো পর্যন্ত বাচ্চা আজকে এখানে অংশগ্রহণ করেছে। বিভিন্ন গ্রুপ অনুযায়ী তারা অংশগ্রহণটা করেছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি কৌশিক দত্ত, সানশাইন স্কুলের একজন আর্টের শিক্ষক। আমার একটা নিজেরও ছবি আঁকার আর্টের স্কুল আছে, রেক্স আর্ট স্কুল, মুরুটিয়াতে। আমি আর্ট আর্টের সাথে যুক্ত।